আজ ভাগনার জন্মদিনের কিছু সুন্দর মুহূর্ত নিয়ে চলে আসলাম। তো hello everyone, welcome to my new video. তো দেখো, সকাল সকাল ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ওপরে চলে এসেছি রান্না বসানোর জন্য। ও তার আগে গিয়েছিলাম আমাদের বাড়িতে সমস্ত বাসন আনতে। আর বাসন আনার পরপরই জামাইবাবু আর আমার বর মিলে দেখো সিলিন্ডারগুলো সেট করে গ্যাসটা একদম সেট করে দিল। আর দিদি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, সেটাই এখন পকোড়া ভেজে নেওয়া হচ্ছে, কারণ মেনুতে হবে চিলি চিকেন আর হবে রাইস। রাইসের জন্য তো চালটা সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে কি আমরা সমস্ত কিছু কালকে রাত্রেবেলায় গুছিয়ে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা বসাতে পারি। যেহেতু দুপুরবেলায় খাওয়া দাওয়া, অতএব তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। আর আমরা তো কোনো রান্নার লোক নিইনি, যেহেতু নিজেরা নিজেরাই করবো, সেই জন্য একটু তাড়াতাড়ি আমরা সবটা শুরু করেছি। এদিকে দেখো রাইসের চালটা সিদ্ধ হয়ে গেছে, আর দিদি সব সবজিগুলো নিচ থেকেই ভেজে নিয়ে এসেছিল, সেটা এখন হচ্ছে ওপরে নিয়ে এসে রাইসের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর দিয়ে দিচ্ছে এখন দিদি ঘি। আর নিচে কিন্তু যতক্ষণ নিচে গ্যাস মানে সিলিন্ডারটা লাগানো ছিল ততক্ষণ দিদি নিচেই ভাগনার জন্য 5 রকম ভাজা, পায়েস, চাটনি, পাঁপড় এগুলো করা হয়ে গেছে। আর এই রাইস আর চিলি চিকেনটা যেহেতু অনেকটা পরিমাণে, সেই জন্য ওপরে আমাদের সিলিন্ডার সেট করে বড় পাত্রতে রান্না করতে হলো। আর দুপুরবেলায় বললাম তো খাওয়া দাওয়া। আর এদিকে দেখো ফার্স্ট টাইম কিন্তু এরকম দিদি সবটা ছাড়ছে আর আমি এরকম নাড়াচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, একটা অন্যরকম মানে অনুভূতি হচ্ছিল করতে, বেশ মজাই হচ্ছিল। তো আমি দিদিকে বলছিলাম যে তুমি সবটা দাও, আমি হচ্ছে গিয়ে নাড়াবো বা পকোড়াগুলো ভেজে তুলেছি, বেশ ভালোই লাগছিল। এদিকে দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে কষানো হচ্ছে। তারপরে দিদি এদিকে চিকেনের যে পকোড়াগুলো ভাজা হয়েছে সেগুলো এখন ছেড়ে দিচ্ছে সেই মশলার মধ্যে।
আজকে হচ্ছে ভাগনার জন্মদিনের মেনু, আজকে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে রাইস, এখানে আছে 5 রকম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভেজিটেবল, সিম ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা। এখানে আছে স্যালাড, এখানে আছে পায়েস, চাটনি, পাঁপড় আর চিলি চিকেন। আর এখানে দেখাও, এখানে আছে হচ্ছে ওর জন্য জাস্ট একটু এই যে বিঙ্গো এনেছে, লেস, পটেটো ক্র্যাকার, একটা মাঞ্চ আর একটা ক্যাম্পা। এটাই হচ্ছে আপাতত সাজিয়েছি। আর ওইদিকে ডেকোরেশনটা দেখাও। এই ডেকোরেশনটা কালকে রাত্রিবেলা বসে বসে করেছি, কেমন হয়েছে জানিও। আমার থেকে বার করে আমি আর আমার বর মিলে আর বোন মিলে সাজিয়েছি, কেমন হয়েছে জানিও।
তো এখন শুরু হয়েছে বুবুর জন্মদিনের স্পেশাল কাজ, মানে আশীর্বাদ পর্ব। ওকে ওর বাবা আশীর্বাদ করছে এখন, আর এরপরে করছে দেখো হচ্ছে মা আশীর্বাদ করছে। এর আগে ওর ঠাম্মি, ওর পিপি এগুলো আশীর্বাদ করেছিল, কিন্তু ওগুলো আর ক্যাপচার করতে পারিনি। যেটুকু ক্যাপচার করতে পেরেছি সমস্ত কাজের মাঝখানে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু একটা কমেন্ট করে যেও যে কেমন লাগলো আমার ভাগনার জন্মদিন। তো প্রত্যেক বছরই ভাগনার জন্মদিন আমাদের বাড়িতেই সেলিব্রেট করা হয়, আর ইচ্ছা আছে এরপরও যতবারই সেলিব্রেট হবে আমাদের বাড়িতেই যেন হয়, আমরা সবাই মিলে অনেক মজা করতে পারি।
আর ওকে তো রাত 12টার সময় সারপ্রাইজ দিয়েছিলাম, দেখেছো ও অনেকটা অনেকটা খুশি হয়েছে। আর ফার্স্ট টাইম ওর সাথে এরকম সারপ্রাইজ হয়েছে। ও তো আমাদের কাছ থেকে সারপ্রাইজটা পেয়ে অনেক অনেক খুশি হয়ে গিয়েছিল, ও জড়িয়ে ধরে নিয়েছিল আমাকে, যেহেতু কেকটা সামনে নিয়ে ওর কাছে আমি গিয়েছিলাম, তো অনেক অনেক খুশি হয়েছিল। যাই হোক, তুমি অনেক বড় হও এটাই বলবো, আর তোমাকে যতদিন পারবো এরকমভাবে সারপ্রাইজ অবশ্যই তোমাকে দেবো। এই আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর হবে হচ্ছে কেক কাটিং। আর যেহেতু দুপুরবেলায় আমাদের অনুষ্ঠানটা, সেই জন্য সবটা আমরা দুপুরবেলাতেই কমপ্লিট করতে চাইছি, যে কেক কাটিং বা আশীর্বাদ বা খাওয়া দাওয়া সবটাই। তো এখন দিদি আশীর্বাদ করছে, আর এরপরে আশীর্বাদ করবো হচ্ছে আমি, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমার কাছে কিন্তু ও একটা ছোট্ট গিফট চেয়েছে, সেই গিফটটা আমি আনতে পারিনি, যেহেতু ও দিনের দিন চেয়েছিল, বেরানো হয়নি। তো যখন বেরাবো অবশ্যই গিফটটা তোমাকে আমি এনে দেবো। আর ওর মামা তো অনেক ব্যস্ততার মধ্যে আশীর্বাদ করে চলে গেছে, যেহেতু ওপরে খেতে দিচ্ছিল তাই। তো ও পেছনে দেখো একটা লাঞ্চ বক্স লুকিয়ে রাখছিল। ওর মা ভেবেছে মনে হয় আমি ইয়ার্কি মেরে দিচ্ছি, কিন্তু না, লাঞ্চ বক্সটা ওর মামার তরফ থেকে একটা ছোট্ট গিফট। ওর অনেক দিনের ইচ্ছা যে ওর মামার মতো একটা লাঞ্চ বক্স ও নেবে, তো সেইটাই ওর মামা ওর জন্য নিয়ে এসেছে। তো এখন হবে কেক কাটিং, তো চলো তোমরা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Bubu. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Hapu. Happy birthday to you.
তো দেখো সবাইকে নিয়ে কেক কাটিং তো হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে বুবুর জন্য গোছাচ্ছি লাঞ্চের প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আর ওপরে কিন্তু খাওয়া দাওয়া চলছে, সেই ভিডিও এখনো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এরপরে যাবো হচ্ছে ওপরে। তো পেছনে ডেকোরেশনটা সাজিয়েছিলাম আমরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর সমস্ত ডেকোরেশনগুলো বা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো দেখো বুবুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে বসিয়ে দিয়ে সমস্ত ফটো তুলে এখন চলে এসেছি ওপরে। তো প্রায় অনেকেই মানে সবারই বলতে গেলে খাওয়া হয়ে গেছে, আমরা বাড়ির সবাই বাকি আছি। তো এখন বসে পড়বো আমি, আমার বর, মা, বোন সবাই খেতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো আর লাইক করো আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট আর একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।